টাকা। অধিকাংশ মানুষ মালয়েশিয়াতে আসে এই টাকা কামানোর জন্য, অধিকাংশ মানুষ। এখন অনেকেই বলে আপনি তো নতুন আসছেন, কিছুদিন পুরাতন হন অথবা কয়েক বছর পরে পুরাতন হন, তারপরে বেশি করে বেতন পাবেন। এখন আমার কথা হচ্ছে, আপনি যদি আগে থেকেই ভালো কাজ জানেন অথবা বসের কথা মতো ঠিকঠাকভাবে কাজ করেন, তারপরেও কেন আপনাকে অপেক্ষা করতে হবে বছরকে বছর ভালো বেতন পাওয়ার জন্য? ভাই, যদি আপনি মোটামুটি বসের কথা শুনে কাজ করতে পারেন অথবা আগের থেকেই মোটামুটি ভালো কাজ জানেন, তাহলে আপনার বেশি বেতন পেতে বাধাটা কোথায়? বাধাটা হচ্ছে মুখের ভাষা। মালয়েশিয়াতে ভাষা জানা লোকের যে কতটা কদর তা আপনারা যদি কিনা পরিস্থিতির শিকার না হন তাহলে বুঝতে পারবেন না। এখন কথা হচ্ছে, প্রথম থেকে শুরু থেকেই যারা কিনা মালয়েশিয়াতে নতুন এসছেন তারা শুরু থেকেই কিভাবে বেশি বেশি বেতন পাবেন, এটাই হচ্ছে আজকের ভিডিওর টপিক। মানে মুখের ভাষায় কিভাবে মন গলিয়ে এবং শ্রম দিয়ে সঠিকভাবে আপনি কিভাবে টাকা ইনকাম করবেন, এটাই হচ্ছে আজকের ভিডিওর বিষয়। যদি কোনো বান্দা আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, সে মালয়েশিয়াতে নতুন আসুক অথবা পুরাতন, আশা করি আল্লাহ পাক তার একটা ভালো ব্যবস্থা করে দিবে, যদি কিনা আমি যেগুলো শিখিয়ে দিচ্ছি এভাবে ঠিকঠাক মতো বলতে পারে। বেশি কথা বাড়াবো না, চলুন ভিডিও শুরু করা যাক। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মালয়েশিয়ান ভাষা শিক্ষার আজকের ভিডিওটি নতুন পুরাতন সবার জন্যই প্রযোজ্য, পুরাতনদের জন্য থাকবে। তবে প্রথম অবস্থায় মনে করুন যে আপনি মালয়েশিয়াতে একেবারে নতুন, মনে করুন আপনি মালয়েশিয়াতে নতুন এসেছেন এবং আপনার সাথে আরও অনেক নতুন লোক আছে। এবার কাজের প্রথম দিনে বা কাজের শুরুতে বস আপনাদের সকলকে ডেকেছে কথা বলার জন্য অথবা কাজ বুঝিয়ে দেওয়ার জন্য। বুঝেন, যেহেতু বস জানে না আপনি আগে থেকেই মোটামুটি ভালোই মালয়েশিয়ান ভাষা শিখে নিয়েছেন, তাই বস হয়তো বা আপনার সাথে প্রথমে ইংলিশে কথা বলবে এভাবে। কীরকম? যে প্রথমে নাম জিজ্ঞাসা করে, what is your name, তোমার নাম কি? এখন আপনি উত্তরে বলবেন মালয়েশিয়ান ভাষায়, যেহেতু আপনি বুঝে ফেলেছেন আপনার নাম জিজ্ঞাসা করেছে, নামাসায়া মিরাজ, নাম আমার মিরাজ, অথবা আপনার নামটা আপনি দিবেন অবশ্যই যে নামাসায়া অমুক, হ্যাঁ নামাসায়া অমুক, আমার নাম অমুক। এটা যখন আপনি বলবেন তখন নিশ্চয়ই আপনার বস হতবাক হয়ে যাবে এবং বলবে, আই আওয়া তাও ভাষা মালায়ু, ঠিক এভাবেই কিন্তু বলবে। মানে সে অবাক, কিরে নতুন বাংলাদেশি আসছে, সে মালয়েশিয়ান ভাষায় কথা বলে, তাও এত ক্লিয়ার ভাবে। তো তখন হয়তো বা বলবে, আই আওয়া তাও ভাষা মালায়ু, আরে আপনি জানেন মালয় ভাষা? ওই যে কথা আছে না, প্রথম দেখায় প্রেম, তো প্রথম দেখায় বসের নজর কেড়ে ফেলতে হবে, তার চোখে পড়ে যেতে হবে। সারা জীবন কাজ না করে প্রথম অবস্থায় ভাষা দিয়েই মনে করেন তার চোখে পড়ে যেতে হবে, না এটা কি, একেই তো আমার দরকার। তো উত্তরে আপনি বলবেন, জি বস আমি জানি একটু একটু।
ইয়া বস সায়া তাহু সিকিট সিকিত, ইয়া বস হ্যাঁ বস, সায়া তাহু আমি জানি, সিকিত সিকিত একটু একটু। আপনারা বাক্যগুলো লিখে রাখবেন, কখন যে কোনটা কাজে লেগে যাবে রে ভাই, লিখে রাখেন। ভিডিওটি থামিয়ে দরকার হয় বাক্যগুলো লিখে রাখেন। তখন হয়তো বস বলবে ওয়াহ বাগুস, বাহ ভালো তো। আমরা বলি না আরে চমৎকার তো, ভালো তো। তো মালয়েশিয়ানরা বলে ওয়াহ বাগুস, ওয়াহ বাইক বলতে পারে, বাগুসের জায়গায় বাইক বলতে পারে, ওয়াহ বাইক অথবা ওয়াহ বাগুস, ওয়াহ হেবাত, এটা বলতে পারে। এখন তারপরে হয়তো বা বলবে কিভাবে আপনি শিখলেন, মাচা মানা আওয়া ব্লাজার। আস্তে আস্তে যাবো ভাই, বোর ফিল করেন না, মনোযোগ সহকারে শক্তপোক্ত হয়ে বসেন, আজকে ভিডিওটা পুরোটা দেখেন। মাচা মানা আওয়া ব্লাজার, মাচা মানা কিভাবে, আওয়া আপনি, ব্লাজার মানে হলো শেখা, তো মাচা মানা আওয়া ব্লাজার কিভাবে আপনি শিখলেন। এখন আপনি হয়তো বা মালয়েশিয়াতে বসেই শিখেছেন, তবে আমি ধরে নিচ্ছি বাংলাদেশে বসে ইউটিউব দেখে শিখে নিয়ে তারপর মালয়েশিয়াতে এন্ট্রি করেছেন। বাংলাদেশে আমি ইউটিউব থেকে শিখেছি। এখন আপনি যদি অলরেডি মালয়েশিয়াতে বসে শিখেন, পুরাতন হয়ে থাকেন, তাহলে বাংলাদেশে এটা বলতে হবে না, আমি ইউটিউব থেকে শিখেছি বলতে পারেন। তো ডেকাট বাংলাদেশ সায়াসুডা ব্লাজার, ডেকাট বাংলাদেশ বাংলাদেশের কাছে, হুম, সায়াসুডা ব্লাজার আমি শিখেছি ডারি ইউটিউব, ইউটিউব থেকে। অথবা আপনি যদি পুরাতন লোক হয়ে থাকেন, সায়াসুডা ব্লাজার ডারি ইউটিউব, আমি ইউটিউব থেকে শিখেছি, যেটাই বলেন না কেন, ওই যে বললাম বাক্যটা লিখে রাখেন। তখন হয়তো বস বলবে আপনি খুবই চালাক অথবা আপনি খুবই বুদ্ধিমান। এমন কথা বলতে গেলে আওয়া সাঙ্গাত চেরডি অথবা আওয়া সাঙ্গাত বিজা বলতে পারে। আওয়া সাঙ্গাত আপনি খুবই, চেরডি মানে হলো চালাক, দ্রুত যেটা বলে, অথবা বিজা মানে হলো বুদ্ধিমান, যে কোনোটা ব্যবহার করা যায়। এই চেরডি অথবা বিজা মানেই হচ্ছে বুদ্ধিমান অথবা চালাক, আপনি ধরে নিতে পারেন, কোনো সমস্যা নাই। এখন দেখা গেল আপনি ভাষা জানেন বিধায় আর যে সবাই আছে তাদেরকে বুঝাই দিতে বলবে যে আমি যা বলি আপনি অন্য সবাইকে বুঝিয়ে দিবেন। হ্যাঁ, আমরা বলি না ভাই আমি যা বলবো আপনি অন্য সবাইকে একটু বুঝাই দিয়েন। হ্যাঁ, ঠিক এমন কথা বলতে গেলে হয়তোবা বস তখন বলবে আপা ইয়াং সায়া চাকাপ আওয়া কাসি ফাহাম পাডা অরাং লাইন সেমুয়া ইয়ে। বাক্যটা বড় মনে হইতেছে, এখন বড় মনে হচ্ছে, একটা সময় এটাই আপনার কাছে সহজের থেকেও সহজ মনে হবে, মনে হবে একটা সিম্পল বাক্য। তো লিখে রাখুন প্রয়োজনে। আপা ইয়াং যেটা কিনা সায়া চাকাপ আমি বলি, আওয়া কাসি ফাহাম আপনি দিবেন বুঝিয়ে, আওয়া মানে আপনি, কাসি মানে হচ্ছে দেওয়া, বাগি মানে দেওয়া, যেটাই বলেন, আওয়া কাসি ফাহাম আপনি দিবেন বুঝিয়ে, পাডা প্রতি, অরাং লাইন অন্য লোকের, সেমুয়া সব, ইয়া মানে হলো হ্যাঁ। তো ঘুরে ফিরে একটা জিনিসই হলো আপা ইয়াং সায়া চাকাপ যেটা আমি বলি, আওয়া কাসি ফাহাম আপনি বুঝিয়ে দিবেন, পাডা অরাং লাইন সেমুয়া অন্যদের প্রতি সবার, হ্যাঁ অন্য সবার প্রতি, এমনটা বোঝাইতে। তো আপনি উত্তরে বলবেন ওকে বস আমি অবশ্যই পারবো। ওকে বস ওকে বস, সায়া মেস্তি আমি অবশ্যই, বলে মানে হলো পারা, ওকে বস সায়া মেস্তি বলে, ঠিক মানে আগ্রহের সাথে বলবেন। প্রথম অবস্থায় বসের ভালোবাসা নিয়ে নেবেন, বেতন বাড়াবে না ওর ঘাড়ে বাড়াবে ভাই। মুখের ভাষা বড় একটা জিনিস, হ্যাঁ, যা মেরে না করা যায় মুখের ভাষা দিয়ে করা যায়। যাহা বস করতে বলেন আমি করিব সব, অর্থাৎ যাহা বস করিতে বলিবেন আমি সব কিছু করব। প্রথম অবস্থায় তার আস্থা নিয়ে নিতে হবে। তো আপা ইয়াং বস সুরু বুয়াত, আপা ইয়াং যেটা কিনা বস সুরু বুয়াত বস করতে বলেন, সায়া আকান বুয়াত আমি করিব, সেমুয়া সব, আপা ইয়াং বস সুরু বুয়াত, আপা ইয়াং বস আকান সুরু বুয়াত এভাবে বলতে পারেন, যেটা কিনা বস করিতে বলিবেন, সায়া আকান বুয়াত সেমুয়া আমি করিব সব। হ্যাঁ, এটা বলে বসের আস্থা নিয়ে নেবেন। আমি সততার সাথে কাজ করিব, এটা একটা ওজনালা বাক্য, এটা আর খুবই দাম আছে। সায়া আকান করজা আমি করিব কাজ, ডেঙ্গান জুজুর সহিত অথবা সাথে, জুজুর মানে হলো সৎ অথবা সততা ধরতে পারেন, কে জুজুরান মানে হচ্ছে সততা, তবে ডেঙ্গান জুজুর বললেও চলবে। সায়া আকান করজা আমি করিব কাজ ডেঙ্গান জুজুর সততার সাথে, সততার সহিত, হ্যাঁ এভাবে বলবেন। আমি কঠোর পরিশ্রম কাজ করব। দেখেন এটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে এরকমই আসে, এক কথায় এটার মানে হচ্ছে আমি কঠোর পরিশ্রম করব। তবে মালয়েশিয়ানরা এভাবে বলে, মানে ফাঁকি না দিয়ে আমি কাজ করব এক কথায়। সায়া আকান বুয়াত করজা রাজিন, সায়া আকান বুয়াত আমি করিব, সায়া বুয়াত মানে আমি করি, কিন্তু সায়া আকান বুয়াত আমি করিব, করজা কাজ, রাজেন মানে হলো পরিশ্রম, খুব পরিশ্রম করে, এই জন্য বোঝানো হয়েছে সায়া আকান বুয়াত করজা রাজিন, আমি কঠোর পরিশ্রমের কাজ করিব, পরিশ্রমের সাথে কাজ করিব, এমনটা বোঝাইতে। ওই যে বললাম প্লিজ লিখে রাখুন, একটা সময় এই বাক্যটা আপনার কাছে অনেক সহজ মনে হবে। এখন এই কথা বলার পরে বস বলতে বাধ্য, তুমি আসলেই অনেক ভালো, অথবা আপনি আসলে অনেক ভালো, তুমি কি এখানে কাজ করতে পারবে? দেখা গেল আপনি কাজ চাইতে গেছেন, আপনাকে বলতেছে আপনি তো আসলে অনেক ভালো, আপনি কি এখানে কাজ করতে পারবেন? তো আমি এখানে তুমি করে বলতেছি, অনেক সময় বস তুমি করে বলতে পারে। কামু মেমাং বাইক, তুমি আসলেই ভালো, হ্যাঁ কামু মেমাং বানিয়া বাইক এভাবে বলতে পারে, সাঙ্গাত বাইক বলতে পারে, কামু মেমাং সাঙ্গাত বাইক, এটাই হলো কারেক্ট যে আপনি আসলে তুমি আসলে খুবই ভালো, কামু মেমাং সাঙ্গাত বাইক বলতে পারে। কামু বলে করজা ডিসিনি, কামু বলে করজা ডিসিনি যদি নর্মালভাবে বলি, কামু বলে তুমি পারবা, করজা কাজ করতে, ডিসিনি এখানে, তুমি এখানে কাজ করতে পারবা। কিন্তু সে যদি এটা টান দেয়, কামু বলে kerja di sini, তার মানে সে জিজ্ঞাসা করতেছে। কামু বলে kerja di sini কা, এভাবে বলতে পারে, তুমি কি এখানে কাজ করতে পারবে? তো আপনি উত্তরে কি করে কি বলবেন? হ্যাঁ, যে ইয়া মেস্তি বলে, ঠিক আছে। এখন আমি আপনার বিশ্বাসের মর্যাদা রাখবো, তবে হ্যাঁ এই কথাটা বলার দরকার আছে। আপনি এটা বলবেন, যদি বস শিখিয়ে দেন অবশ্যই পারবো। এটা আমি স্কিপ করে যাচ্ছিলাম, সরি। কালাও বস, যদি বস আজার শিখিয়ে দেন, আজার মানে কি শেখানো, কালাও বস আজার, যদি বস শেখান, মস্তি সায়া বলে অবশ্যই আমি পারবো। কি একটা মজার বাক্য, কালাও বস আজার, যদি বস শিখিয়ে দেন, মস্তি সায়া বলে অবশ্যই আমি পারবো। এটা অবশ্যই লিখে রাখবেন প্লিজ যারা নতুন। এরপরে বসকে আরও বেশি আশ্বস্ত করতে আপনি বলতে পারেন, বেতন আবার বাড়াবে না, হুম, আমি আপনার বিশ্বাসের মর্যাদা রাখবো। এখন মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে এটা হয়ে যাবে, আমি রাখবো যত্ন বিশ্বাসের আপনার। এই মর্যাদা না বলে ওরা যত্ন, আপনি যেটা আমার পরে যে বিশ্বাস করবেন ওটার আমি যত্ন রাখবো, আমি ওটা ভেঙে যেতে দিব না। তো সায়া আকান জাগা, মালয়েশিয়ান এভাবে বলে, সায়া আকান জাগা, আমি যত্ন করব। কেপারচায়াআন বিশ্বাসের, শুধুমাত্র পরচায়া মানে হলো বিশ্বাস, বিশ্বাস করা আর কি, কিন্তু কেপারচায়াআন মানে হচ্ছে ডাইরেক্ট বিশ্বাস, আর পরচায়া মানে বিশ্বাস করা, কেপারচায়াআন মানে হচ্ছে ডাইরেক্ট বিশ্বাস। তো সায়া আকান জাগা, আমি যত্ন রাখিব কিসের, কেপারচায়াআন আওয়া, আপনার বিশ্বাসের। এই বাক্যটা দামি বাক্য, লিখে রাখুন। ভিডিওটা প্লিজ শেয়ার করবেন, আর আমার ভিডিও দ্বারা যদি একটু উপকার হয় আপনাদের, প্লিজ একটা লাইক দিয়ে দিয়েন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলেন। আমি আপনি আমাকে হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করতে পারেন, অর্থাৎ আপনি আমাকে শতভাগ বিশ্বাস করতে পারেন। এটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে এরকম হবে, আপনি পারেন বিশ্বাস করতে আমাকে একশত পার্সেন্ট। আওয়া বলে আপনি পারেন, পরছায়া বিশ্বাস করতে, পাডা সায়া প্রতি আমার অর্থাৎ আমাকে, সেরাতুস প্রাতুস শতভাগ। এখন দেখা গেল বস বলতেছে কি কি কাজ করতে পারদর্শী আপনি, বা কি কি কাজ করতে আপনি পারদর্শী। আপা আপা কি কি করজা কাজ, আপা আপা করজা কি কি কাজ, আওয়া পান্ডায় বুয়াত আপনি পারদর্শী করতে। বুঝেন? এখন আপনি উত্তরে কি বলবেন? আপনি উত্তরে বলতেছেন আমার নানা রকম বা আমার নানান রকম কাজ করার অভিজ্ঞতা আছে। সায়া আডা পেঙ্গালামান আমার আছে অভিজ্ঞতা, বুয়াত করজা করার কাজ, মাচাম মাচাম নানান রকম। সায়া আডা পেঙ্গালামান আমার আছে অভিজ্ঞতা, বুয়াত করজা কাজ করার, মাচাম মাচাম নানান রকমের। একটু বাক্যটা ঘুরানো হয়, এটা প্র্যাকটিসের মাধ্যমে ঠিক হবে, এই জন্য বলি লিখে রাখবেন।
ধরা গেল, দেখা গেল যে আপনি ইলেকট্রনিকের কাজ পারেন, তো আপনি কি করে বলবেন যে আমি ইলেকট্রিকের কাজ করতে পারদর্শী? সায়া পান্ডাই বুয়াত, আমি পারদর্শী করতে, করজা ইলেকট্রিক, কাজ ইলেকট্রিকের। সায়া পান্ডাই বুয়াত করজা ইলেকট্রিক, সায়া পান্ডাই আমি পারদর্শী বুয়াত করিতে, খরজা ইলেকট্রিক কাজ ইলেকট্রিকের, অর্থাৎ আমি ইলেকট্রিকের কাজ করতে পারদর্শী। একটানে বলতে গেলে একটানে বলতে গেলে সায়া পান্ডাই বুয়াত খরজা ইলেকট্রিক। এখন দেখা গেল ইলেকট্রিকের কাজ আপনি জানেন না, আপনি জানেন অন্য কাজ। যেমন আগে আমি বাংলাদেশে বিল্ডিং নির্মাণের কাজ করতাম, কেউ ক্ষেত খামারে কাজ করে, এটা আস্তে আস্তে শিখতে পারবেন। ডুলু ডেকাট বাংলাদেশ, ডুলু আগে, ডেকাট বাংলাদেশ বাংলাদেশের কাছে অর্থাৎ বাংলাদেশে, সায়া বুয়াত করজা আমি করেছি কাজ, বাঙুনান মানে হলো বিল্ডিং নির্মাণ, বুয়াত করজা বাঙুনান, বুয়াত করজা বিনা বাঙুনান, অতদূর যাওয়ার দরকার নাই, এক কথায় আপনি এই বাক্যটা বললেই বুঝে নিবে। ডুলু ডেকাট বাংলাদেশ সায়া বুয়াত করজা বাঙুনান, আমি বিল্ডিংয়ের কাজ করছি। কতটা ইজি ভাই বুঝতে পারলে। নেক্সটে দেখুন আরও সুন্দর সুন্দর বাক্য আছে, নতুন পুরাতন সবার জন্য দরকার এগুলা। কত বছর আপনি এই কাজ করেছেন? ধরেন আপনি একটা কাজের কথা বললেন, বিভিন্ন কাজের নাম দিয়েও আমাদের চ্যানেলে ভিডিও আছে। তো দেখা গেল আপনি একটা কাজের কথা বলেছেন যে আপনি ওই কাজটা করতে পারদর্শী, তো বস জিজ্ঞাসা করতে পারে কত বছর আপনি এই কাজ করেছেন। Berapa tahun awak sudah pernah buat kerja ini? মুখস্থ দরকার নাই, প্রয়োজনে লিখে রাখুন, আস্তে আস্তে হয়ে যাবে। Berapa tahun কত বছর, awak sudah pernah buat অথবা awak sudah buat দিলে হবে। Berapa tahun কত বছর, awak sudah buat আপনি করেছেন, kerja ini এই কাজটা, বুঝছেন? এখন দেখা গেল আপনি পাঁচ বছর ধরে করেছেন, তো আপনি বলতে পারেন সেলামা লিমা তাহুন। সেলামা মানে হলো ধরে বা যাবত, সেলামা লিমা তাহুন পাঁচ বছর যাবত অথবা পাঁচ বছর ধরে। এখন এই লিমার জায়গায় আপনি দুয়া দিতে পারেন, ডুয়া, ডুয়া মানে হচ্ছে দুই, সাতু মানে হচ্ছে এক, ওখানে যা লাগাবেন তাই হবে, আপনার মতো আপনি বাক্যটা বানাবেন আর কি। এখন দেখা গেল তারপরে আপনি বলতেছেন আমি হালাল রিজিক উপার্জন করতে চাই, মানে আমি আপনার এখানে কাজ করব, আমি হালাল উপায়ে টাকা ইনকাম করতে চাই। এটা কিন্তু খুবই ওজনালা একটা বাক্য। সায়া মাহু চারি রেজেকি হালাল, সায়া মাহু আমি চাই, চারি মানে যদিও খোঁজা, কিন্তু চারি রেজেক রেজেকি এটা মানে হলো উপার্জন করার ক্ষেত্রে ওরা চারি রেজিকি বলে, চারি মাকান বলে, মানে খাদ্য খোঁজা, খাদ্য আহরণে বাইর হইছি হালাল ভাবে, এমনটা বুঝাইতে ওরা এই এই বাক্যটা বলে। সায়া মাহু চারি রেজেকি হালাল, আমি হালাল উপার্জনের খোঁজে বের হইছি বা আমি হালাল উপার্জন করতে চাই, এমনটা বলতে আর কি। ঠিক আছে, সবসময় একদম হুবহু ট্রান্সলেট হয় না, ওরা যেভাবে বলে আমি ওইভাবে দেওয়ার চেষ্টা করতেছি।
আমি বসের সাথে মিথ্যা বলবো না বা সল্লি বল্লি করবো না, মানে আমি বসের সাথে কখনোই আবল তাবল বলবো না, সল্লি বল্লি করবো না, হ্যাঁ, উলট পালট করবো না, উল্টা পাল্টা করবো না। এমন কথা বলতে গেলে সায়া তা আকান তিপু ডেঙ্গান বস, এই তিপু মানে হচ্ছে মিথ্যা, সল্লি বল্লি সব ক্ষেত্রেই ব্যবহার করা হয়। তো সায়া তা আকান তিপু ডেঙ্গান বস, আমি বসের সাথে সল্লি বল্লি করবো না, এক কথায়। আমি আমার গাইয়া ভাষা একটু ছেড়ে দিলাম ভিতরে। বস দুশ্চিন্তা করবেন না, বলি না বস আপনি আমার ব্যাপারে কোনো রকম চিন্তাই করবেন না, আমি একদম ঠিকঠাকভাবে কাজ করবো, এমন কথা আশ্বাস দিতে গেলে বস জাঙ্গান রিসাউ, বস দুশ্চিন্তা করবেন না, রিসাউ মানে কি দুশ্চিন্তা করা। আমি ঠিকঠাকভাবে কাজ করিব, এটা মালয়েশিয়ান ভাষায় বলতে গেলে বাংলাটা এভাবে হবে, আমি করিব কাজ ঠিকঠাকভাবে। সায়া আকান বুয়াত, আমি করিব করজা কাজ, এলো এলো মানে ঠিকঠাকভাবে, বাইক বাইক বলতে পারে ভালোভাবে, হ্যাঁ। তো সায়া আকান বুয়াত করজা এলো এলো, আমি ঠিকঠাকভাবে কাজ করিব, অথবা সায়া আকান বুয়াত করজা বাইক বাইক, আমি ভালোভাবে কাজ করিব। নেক্সটে, বস দয়া করে আমাকে ভুল বুঝবেন না। দেখা গেল কোনো একটা কাজ করতে গেছেন, হুট করে বস ভুল বুঝলো, তো বসের মন রাখতে গেলে, বেতন বেশি পাইতে গেলে বসের মন রাখতে হবে, এই জন্য বলতে হবে বস তোলং জাঙ্গান সালা ফাহাম পাডে সায়া। মুখে বললে হবে না ভাই, সততা কিন্তু থাকতে হবে সত্যি সত্যি, হ্যাঁ, খালি কথায় কাজ হয় না, সততা থাকতে হবে। তো বস তোলং জাঙ্গান সালা ফাহাম পাডে সায়া, দয়া করে বস আমাকে ভুল বুঝবেন না। এই সালা ফাহাম মানে হচ্ছে ভুল বোঝা, পাডা সায়া মানে প্রতি আমার, অর্থাৎ আমার প্রতি, বস তোলং বস অনুগ্রহপূর্বক, জাঙ্গান সালা ফাহাম ভুল বুঝবেন না, পাডা সায়া আমার প্রতি। আমি নই মিথ্যাবাদী, অর্থাৎ আমি মিথ্যাবাদী নই, সায়া বুকান আমি নই, পনিপু মিথ্যাবাদী। তিপু মানে হলো মিথ্যা, সল্লি বল্লি যাই বলেন, আর পনিপু মানে হচ্ছে যে কিনা সল্লি বল্লি করে, মিথ্যা বলে। তো সায়া বুকান পনিপু, আমি মিথ্যাবাদী নই। এখন টাকার যদি দরকার হয় তাহলে কত কথা বলতে হয়। যদিও যদি কাজ কষ্টেরও হয় আমি অবশ্যই করব, কারণ আমি চাই বেতন বেশি। অর্থাৎ ধরেন আপনি মালয়েশিয়াতে ঢুকে কোনো জায়গায় কাজ খুঁজতে গেছেন, আপনি বসে বলতেছেন যদি কাজটা কষ্টেরও হয় আমি অবশ্যই করব, কারণ আমি বেশি বেতন চাই। প্রথম থেকেই ইঙ্গিত দিয়ে দিলেন। তো কালাও করজা সুসাপুন, কালাও যদি, করজা কাজ, সুসা কষ্টসাধ্যকার, পুন মানে হলো ও, অর্থাৎ যদি কাজ কষ্টসাধ্যকারও হয়, যদি কাজ কষ্টেরও হয়, কালাও করজা সুসাপুন যদি কাজ কষ্টেরও হয়, সায়া আকান বুয়াত আমি করব, সায়া মস্তি আকান বুয়াত আমি অবশ্যই করিব, সেবাব কারণ, সায়া মাহু আমি চাই, গাজি বানিয়া বেশি বেতন। তবে মালয়েশিয়ানরা বেশিরভাগ ক্ষেত্রে তিঙ্গি কথাটি ব্যবহার করা হয়, উচ্চ বেতন। তো সেই ক্ষেত্রে সেবাব সায়া মাহু গাজি তিঙ্গি, কারণ আমি উচ্চ বেতন চাই বা বেশি বেতন চাই। বাক্যটা কিন্তু দরকার আছে, লিখে রাখুন।
নেক্সটে, বাংলাদেশে আমার অনেক ঋণ আছে। দেখছেন মন কিভাবে না গলাবে, গলতে হবে, মন গলতে বাধ্য। দি বাংলাদেশ সায়া আডা বানিয়া হুতাং, এই হুতাং মানে হচ্ছে ঋণ বা দেনা, আর একটা হচ্ছে হুতান, হু তয়াকার ন, হুতান, হুতান মানে কিন্তু বন জঙ্গল, এই হুতান না, এটা হলো হুতাং। ডি বাংলাদেশ অথবা ডিকা বাংলাদেশ, বাংলাদেশে সায়া আডা আমার আছে বানিয়া হুতাং অনেক ঋণ, এই জন্য আমার টাকার দরকার, বুঝছেন? আচ্ছা, প্রতি মাসে আমার পরিবারের কাছে টাকা পাঠাতে হয়। সেতিয়াব বুলান প্রতি মাসে সায়া কন্যা হান্তার আমার হয় কি পাঠাতে, ডুয়েত টাকা, সেতিয়াব বুলান সায়া কন্যা হান্তার ডুয়েট প্রতি মাসে আমার টাকা পাঠাইতে হয় ডেকাট কাছে সায়া পুনিয়া খেলুয়ার্গা আমার পরিবারের। সায়া পুনিয়া খেলুয়ার্গা, সায়া পুনিয়া মানে হলো আমার, খেলুয়ার্গা মানে হলো পরিবার, তো ডেকাট সায়া পুনিয়া খেলুয়ার্গা আমার পরিবারের কাছে। সেতিয়াব বুলান সায়া কন্যা হান্তার ডুয়েট প্রতি মাসে আমার টাকা পাঠাইতে হয় ডেকাট সায়া পুনিয়া খেলুয়ার্গা আমার পরিবারের কাছে। এই জন্য আমার টাকাটা খুব জরুরি। আপনার এখানে চাকরি করতেছি টাকার জন্য। আমার পরিবারের মধ্যে আমি শুধু একজন রোজগার করি, আহারে মায়া কেমনে লাগবে না। তো আমি একজন শুধু রোজগার করি, মধ্যে আমার পরিবারের, বাক্যটা এমন হয়ে যায়, একটু অ্যাডজাস্ট করে নেবেন। সায়া সাতু অরাং সাহায্যা, আমি শুধু একজন মাত্র লোক, চারি মাকান রোজগার করি, খাদ্য খুঁজি, যেটাই বলেন না কেন, ডালাম মধ্যে সায়া পুনিয়া খেলুয়ার্গা আমার পরিবারের। তো সায়া সাতু অরাং সাহায্যা আমি শুধু একজন, চারি মাকান ডালাম সায়া পুনিয়া খেলুয়ার্গা রোজগার করি আমার পরিবারের মধ্যে, এই কথাটা বলবেন। দয়া করে দিন আমায় কাজ, দয়া করে আমাকে কাজ দিন। এটা পুরাতন লোকদের জন্য আবার দরকার আছে। দেখা গেল আপনি যে জায়গায় কাজ করেন ওখান থেকে গিয়ে অন্য জায়গায় পার্ট টাইম জব করতে চাচ্ছেন, তো তোলং বাগি সায়া কেরজা, দয়া করে দিন আমায় কাজ। অথবা আপনার বস আপনাদেরকে অনেকদিন ধরে কাজ নাও দিতে পারে, আল্লাহ না করুক, তো সেই ক্ষেত্রে আপনি এভাবে এভাবে বলতে পারেন, বস তোলং বাগি সায়া কেরজা, বস দয়া করে আমাকে কাজ দিন, আমার খুবই প্রয়োজন টাকার, আমার খুবই টাকার প্রয়োজন। সায়া সাঙ্গাত পারলু ডুয়েট, সায়া আমার, সায়া মানে আমি ধরে নিতে হবে আমার, সায়া সাঙ্গাত আমার খুবই, পারলু ডুয়েট প্রয়োজন টাকার। এখন দেখা গেল বস আপনাকে কাজ দিল, তখন আপনি বলতেছেন অনেক অনেক ধন্যবাদ বস, ভাগ্য ভালো আমি আপনার মতো বস পেয়েছি। বসের মন নিয়ে থাকতে হবে, আমি চাটুকারিতা করতে বলতেছি না, কিন্তু একটু তো সুনাম করতে হয়। তেরিমা কাসি বস, ধন্যবাদ বস, নাসিব বাইক ভাগ্য ভালো, সায়া ডাপাট আমি পেয়েছি, বস মাসাম আওয়া, বস মতো আপনার, অর্থাৎ আপনার মতো বস। তো তেরিমা কাসি বস, ধন্যবাদ বস, নাসিব বাইক সায়া ডাপাট ভাগ্য ভালো আমি পেয়েছি, বস মাচাম আওয়া আপনার মতো বস।
অলসকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় মালাস, কর্মঠকে বলা হয় রাজিন। তো বস দেখা গেল বলল যদি অলস কাজ করো বস বেতন কম দিবে। কালাও বুয়াত কেরজা মালাস, যদি করো কাজ অলস বা যদি আলসামি করে কাজ করো, বস আকান বাগি বস দিবে গাজি সিকিত বেতন অল্প। কালাও বুয়াত কেরজা মালাস, এটা আপনার সুপারভাইজার আপনাকে বলতে পারে। তো কালাও বুয়াত কেরজা মালাস, যদি অলস কাজ করো বা আলসামি করে কাজ করো, বস আকান বাগি গাজি সিকিত, বস অল্প বেতন দিবে। এটা তো বাস্তব কথা। তো বস অনেক সময় বলে কর্মঠ লোক সবসময় অনেক বেতন পাবে। অরাং রাজিন, অরাং মানে হলো লোক, রাজিন মানে হলো কর্মঠ। তো অরাং রাজিন লোক কর্মঠ, অর্থাৎ কর্মঠ লোক সেলালু সবসময় আকান ডাপাট পাইবে গাজি বানিয়া বেশি বেতন অথবা গাজি তিঙ্গি উচ্চ বেতন। তো অরাং রাজিন সেলালু আকান ডাপাট গাজি বানিয়া, বাক্যটা লিখে রাখুন যে কর্মঠ লোক সবসময় বেতন বেশি পাবে। এখন বেশি বেতন পাইতে চাইলে সারা জীবন বেসিকে কাজ করলে তো হবে না। দেখা গেল প্রথম অবস্থায় ঢুকে যদি আপনি কাজ শিখে যান, আপনি কিন্তু এভাবে বলতে পারেন বস আমি কন্ট্রাক্টে কাজ করতে চাই। কন্ট্রাক্টে ঢুকলেই বেশি বেতন পাবেন, যত কাজ করবেন তত বেতন। তো সায়া মাহু বুয়াত করজা কন্ট্রাক্ট, সায়া মাহু আমি চাই, বুয়াত করজা করতে কাজ, কন্ট্রাক্ট কন্ট্রাক্টের কাজ। বুঝেন? এভাবে কিন্তু বললে আপনাকে বস কন্ট্রাক্টের কাজ দিবে, না চাইলে দেবে কেমনে? এখন একা একা তো আর কন্ট্রাক্টের কাজ করা যায় না অনেক ক্ষেত্রে। তো ধরুন আমি ধরে নিচ্ছি আপনারা ছয় জনে কন্ট্রাক্টের কাজ করতে চান। তো আপনারা একটা গ্রুপ হয়ে বলতেছেন আমরা ছয় জনে এই কাজ কন্ট্রাক্টে করতে চাই। Kita enam orang mahu buat kerja ini secara kontrak. Kita আমরা, enam orang ছয়জন, মাহু বুয়াত কেরজা কাজ করিতে চাই, ইনি এই, তো কিতা এনাম অরাং মাহু বুয়াত কেরজা ইনি, আমরা ছয়জনে কাজ করতে চাই এটা সেচারা, সেচারা মানে কি উপায়ে বা কায়দায়, হ্যাঁ কন্ট্রাক্ট মানে কন্ট্রাক্ট সিস্টেমে, এক কথায় কন্ট্রাক্টের কায়দায়। ব্যাপারটা বুঝাইতে পারছি আমি? না বুঝলে অবশ্যই প্রশ্ন করবেন। কিতা এনাম অরাং মাহু বুয়াত কেরজা ইনি অথবা সায়া মাহু বুয়াত কেরজা ইনি, আমি এই কাজটা করতে চাই সেচারা কন্ট্রাক্ট, কন্ট্রাক্টের মাধ্যমে, ঠিক আছে? মেলালুই কন্ট্রাক্ট দেওয়া যাবে না এখানে, সেচারাই দিতে হবে। আচ্ছা, পরে কাজ সম্পন্ন হওয়ার পর বস বেতন পরিশোধ করবেন, মানে কন্ট্রাক্টে আমি কাজ নিতে চাচ্ছি, আমার কাজ শেষ হওয়ার পর আপনি বেতনটা দিয়েন, কিন্তু আমাকে কিন্তু এত টাকা দিতে হবে, এমন যে চুক্তির মাধ্যমে আসে সেই সিস্টেমটা আমি শেখাচ্ছি। নান্তি পরবর্তীতে সেলেপাস সিয়াপ করজা, কাজ সম্পন্ন হওয়ার পর, নান্তি সেলেপাস সিয়াপ করজা পরে কাজ সম্পন্ন হওয়ার পরে বস আকান বায়ার গাজী, বস বেতন পরিশোধ করিবেন। এভাবে কিন্তু কন্ট্রাক্টে চুক্তিটা আপনারা করতে পারেন।
আগে বস দেখবেন আমরা কেমন কাজ করি। বস তেঙ্গডুলু, আগে বস দেখেন কিতা বুয়াত করজা, আমরা কাজ করি মাচা মানা কিভাবে অথবা কিরকম। বস তেঙ্গডুলু, বস আগে দেখেন কিতা বুয়াত করজা মাচা মানা, আমরা কিরকম কাজ করি। হঠাৎ করে একজনের কাছে কন্ট্রাক্টে চাইলে তো দিতে চাবে না, তো বলবেন বস আগে আপনি দেখেন আমরা কেমন কাজ করি। হ্যাঁ, এভাবে বললে কিন্তু বসের মন গলতে বাধ্য এবং আপনাকে কাজ দিবেই। যদি বসের পছন্দ হয় এই কাজটা আমাদেরকে কন্ট্রাক্ট দিবেন। হ্যাঁ, যদি বসের পছন্দ হয় এই কাজটা আমাদের কন্ট্রাক্টে দিবেন। তো কালো বস ছুকা, যদি বস পছন্দ করেন, করজা ইনি বাগি কন্ট্রাক্ট, এই কাজটা কন্ট্রাক্টে দিবেন, দেখাট কামি আমাদের কাছে। কত ওজনালা কথা ভাই, এটা শিখতে অনেকের ছয় বছর লাগে। প্রথম অবস্থায় ভাষা জানলে, মোটামুটি কাজ জানলে কেন এত দেরি করে আপনি বেশি বেতন পাবেন? আগের থেকেই পাবেন ইনশাল্লাহ। আল্লাহু আকবার, হাফসাই যেতেছি, রাত অনেক, এখন মনে হয় আড়াইটা বাজে। যাই হোক, ভিডিও আমার করতে হবে রবিবারের জন্য। দেরি করে কাজে প্রবেশ করা, দেরি করে কাজে প্রবেশ করা, লাম্বাট মাসু কেরজা। এই লাম্বাট মানে হলো দেরি করে, মাসু মানে হলো প্রবেশ করা বা ঢোকা, কেরজা মানে হলো কাজ। লাম্বাট মাসু কেরজা মানে হলো দেরি করে কাজে প্রবেশ করা, আগাম কাজে প্রবেশ করা। দেখা গেল আপনার কাজে প্রবেশ করার কথা ছিল সকাল আটটায়, আপনি গেছেন সাতটায়। তো আওয়াল মাসু কেরজা মানে হচ্ছে আগাম বা নির্দিষ্ট টাইমের আগেই কাজে ঢোকা। হ্যাঁ, বস বলতে পারে তাড়াতাড়ি কাজ করো। এই যে প্রথম অবস্থায় যদি বলে তাড়াতাড়ি কাজ করো, এটা তো বুঝতে হবে। তো বুয়াত করজা চেপাত চেপাত, বুয়াত করজা করো কাজ, চেপাত চেপাত তাড়াতাড়ি অথবা জলদি, ঠিকঠাকভাবে কাজ করো। বুয়াত করজা এলো এলো, বুয়াত করজা করো কাজ এলো এলো ঠিকঠাকভাবে। অথবা এভাবে বলতে পারে বুয়াত করজা বাইক বাইক, করো কাজ ভালোভাবে। বাইক মানে ভালো, বাইক বাইক মানে ভালোভাবে, এলো মানে হচ্ছে ঠিক, এলো এলো মানে হচ্ছে ঠিকঠাকভাবে। কতটা ক্লিয়ার যদি বুঝতে পারেন। দর্শক, এই ছিল মূলত আজকের ভিডিও। তবে এই কাজ সম্পর্কে আমি আরও অনেক আগে ভিডিও করে রেখেছি, ঠিক আছে? আপনারা এই ভিডিওটা দেখবেন, এই যে একশত একষট্টি নম্বর এই চ্যানেলের, Easy Bangla to Malay চ্যানেলের একশত একষট্টি নম্বর ভিডিওটা দেখবেন, এপিসোড নম্বর একশো একষট্টি। ওটাতে এখন বর্তমানে অনেক ভিউ, এটা অনেক আগের, দুই বছর আগের। আবার আর একটা ভিডিও আছে চ্যানেলের তিন নম্বর ভিডিওটা, ওটা ওটা আপনারা দেখতে পারেন, যদিও সেটা আমি খাতা কলমে লিখে লিখে শেখাতাম। আর একটা ভিডিও আছে এরকম কাজ সম্পর্কে, ছাপ্পান্ন নম্বর ভিডিও, অনেক আগের ভাই, এখানে এক বছর দেখাইতেছে কিন্তু ওটা দুই বছর আগের ভিডিও। ছাপ্পান্ন নম্বর ভিডিওটা দেখবেন, তাহলেও আপনারা অনেক উপকৃত হবেন এইসব। আবার মালয়েশিয়ান ভাষায় নালিশ করা, যদি সুপারভাইজার খারাপ হয়ে বসে তাহলে তার সম্পর্কে যে নালিশ করবেন সেটা আপনারা পাবেন হচ্ছেন একশো আশি নম্বর ভিডিওতে এই চ্যানেলের। তো দর্শক, এই ছিল আজকের ভিডিও। আমি আবার বলতেছি, এই ভিডিওটা প্রয়োজনে সেভ করে রাখেন। যদি আপনাদের কোনো আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, ভাই বন্ধু মালয়েশিয়াতে কাজ করে থাকে, তার কাছে এই ভিডিওটা পাঠান। সারা জনম তারা আপনার জন্য দোয়া করতে বাধ্য। সে যদি মুখ থেকে দোয়া না করে, তার মন থেকে তার এমনিতেই দোয়া বের হবে, কারণ এই ভিডিওটা এতটাই গুরুত্বপূর্ণ এবং এতটাই সে ফায়দা পাবে এই ভিডিও থেকে। দর্শক, এত কথা বললাম, ভুল হতে পারে, যে যে করে তার ভুল হয়, কথার ভিতরে যদি বেয়াদবি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমার জন্য দোয়া রাখবেন। যদি বেঁচে থাকি খুব শীঘ্রই নতুন ভিডিও নিয়ে চলে আসবো ইনশাআল্লাহ। আজকের মতো আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।